নতুন করে কি সংগঠন হয়ে চাঁদা দাবি করতে আইছে, এখন ড্রাইভাররা আমরা দোকানে দিয়ে গেছে উঠিয়ে পড়ছে।
আমাদেরকে এখানে টাকা দিতে হবে, আমাদের অফিস খরচ আছে, আমাদের পোলাবেন খরচ আছে, এগুলো দিতে হবে।
ড্রাইভাররা খাইয়া আছি না খাইয়া আছি আমগরে কোনো সময় জিজ্ঞাসা করে নাই।
চাঁদা নিতে আসছে কি?
তো ওই যে লস্কর, লস্কর না কি কয়,
চাঁদা নিতে এসে দাওয়া খেলো বিএনপির দুই নেতা, এমনটি অভিযোগ করেছেন এখানকার সিএনজি চালকরা। তাদের অভিযোগ যে এখানে সিএনজি মালিক সমিতির নামে টাকা তুলতে এসে এই দাওয়ার শিকার হয়। যদিও এখানকার স্থানীয় সিএনজি চালকরা তারা অভিযোগ করে বলেন যে এই সিএনজি মালিক সমিতি তাদের কখনো কোনো কাজে আসেনি এবং তাদের কোনো উপকারে আসেনি, যার কারণে তাদের এই ক্ষোভ সৃষ্টি হয়েছে। এবং এই সিএনজি মালিকদের আরও অভিযোগ রয়েছে যে আজকে তারা দুই হাজার টাকা করে চাঁদা তুলতে আসলে তাদেরকে দাওয়া দেয় এই স্থানীয় চালকরা।
সিএনজি সংগঠন যে আছে এটা আমরা জানিও না, সিএনজি সংগঠন যে আছে এটা আমরা জানিও না।
কি সংগঠন?
নতুন করে কি সংগঠন হয়ে চাঁদা দাবি করতে আইছে, এখন ড্রাইভাররা আমরা দোকানে দিয়ে গেছে উঠিয়ে পড়ছে।
এরা কারা? কারা চাঁদা নিতে আসছে?
এরা ছাড়া যে কি সংগঠন লইয়া মনে করেন এই দাবি করতে আইছে সিএনজি সংগঠন, এখন মালিক মালিক সমিতি। এখন আমরা এত ড্রাইভার মরছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো সময় আমরা দেখি না, তারা আসেও না।
কত টাকা করে চায় আপনাদের থেকে প্রতি সিএনজি?
দুই হাজার টাকা তিন হাজার টাকা করে চাঁদা যায় না প্রতি মাসে, এক এক গাড়ি এক এক গাড়ি।
একটি গাড়ি সিএনজি থেকে
হ্যাঁ হ্যাঁ, স্যাচে ওই যে নান্ডু করে হ্যাঁ, আর ওই ইয়ায় নান্ডু বলে হুমায়ুন হুমায়ুন লস্কর।
আর কে?
উনি আমারে ফোন দিছে, এই যে হুমায়ুন লস্কর ভাই, বলতেছে যে আমরা মালিক সমিতির কমিটি আনছি, আমাদের টাকা পয়সা খরচ হয়েছে, আমাদেরকে এখানে টাকা দিতে হবে, আমাদের অফিস খরচ আছে, আমাদের পোলাবেন খরচ আছে, এগুলো দিতে হবে।
উনি কে? আচ্ছা,
আমি বলছি ভাই কিসের কিনলে টাকা দিয়ে আপনারে? আপনি কি
এটা কিসের মালিক সমিতি? বাস।
না না সিএনজির মালিক সমিতির কমিটি আনছে নাকি উনি?
আচ্ছা,
তা আমি তো জানি না উনি কমিটি আনছে না কি আনছে। উনি আমার বললো তুমি আমার লগে বসো। আমি কি জন্য বসিয়াম? আমি এখানে পৌরসভার টাকা তুলি, ইজারা দিছে, ইজারা হলো ভূঁইয়া টেটাস, আমি ওনারে টাকা দিই ইজারার, আর তো এখানে কোনো কিছু নাই ভাই। উনি বলতেছে তুমি তুমি আমার টাকা না দিলে তোমার বাদ দিয়ে দিয়াম। আমি বললাম ভাই আমার কেন বাদ দিবেন? বলতেছে আমি মালিক সমিতির কমিটি আনছি, আমার টাকা দিতে হইব। অলরেডি উনি আসছে, আশি দুই হাজার টাকা টাকা নিছে আমার কাছ থেকে আজকে, এই হুমায়ুন লস্কর ভাই দুই হাজার টাকা নিছে।
আজকে কে নিয়েছে? আচ্ছা
এটা আবার অনেকে ভিডিও করছে, ওই ভিডিও ফুটেজটাও আছে।
আচ্ছা আচ্ছা
পরে পোলা মানে দোকানে দিছে, উনি দৌড় দিছে, দৌড় দিয়ে যায় ওখানে উঠতে পড়ে গেছে।
আচ্ছা, এটার সাথে কি নান্টু জড়িত কিনা?
হ্যাঁ, উনিও আমার ফোন দিছে, উনিও জড়িত, উনিও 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 আমার কাছ থেকে টাকা, নান্টু ভাই উনি আমার কাছ থেকে টাকা চাইছে, টাকা চাইছে।
উনি কে?
আরে উনিও তিন হাজার টাকা চাইছে, পরে মাসে তিন হাজার টাকা করে দিতে উনারে।
কত টাকা? এটা কি মাসিক? কতটা সিএনজি থেকে দিতে হবে
না উনারে আমি দিতাম, আমি দিতাম, হ্যাঁ আমার থেকে নিব, নইলে আমার চাকরি করতে দিব না এখানে।
মাসে? আচ্ছা বলেন, মালিক সমিতি
আমি তো এই যে কয়েকবার অ্যাক্সিডেন্ট হয়েছি, কোন সময় আমার দশটা টাকা দেয় না, কিন্তু আগে পরে তো আমগো টাকা নিচে, কিন্তু এখন আমরা দেই না। সরকার পতন পর পর থেকে, সরকার পতন হওয়ার পর আমরা দেই না, আগে নিচে এখন দেই না।
এটা কি সিএনজি মালিক সমিতি এখন দাবি করেন নতুন করে?
হ্যাঁ, এখন দাবি করেন নতুন করে। আমি এই স্ট্যান্ডায় শুনছি, আমি কইছি আমরা কোনো টাকা দিব না।
আচ্ছা, তাহলে সিএনজি মালিক সমিতি আপনাদের কোনো উপকার আসছে এখন?
না, কোনো সময় কোনো উপকার আসে নাই। দশ হ্যাঁ, কোনো সময় দশটা টাকার উপকার আয় নাই।
সিএনজি মালিক সমিতি
আমরা ড্রাইভাররা খাইয়ে আছি না খাইয়ে আছি, আমরা কোনো সময় জিজ্ঞাসা করে নাই, বুঝলেন নি? আমি তো কয়েকবার অ্যাক্সিডেন্ট হয়েছি, এই সিংহ গোলে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমারে কোনোদিন সাইতেও তা নাই।
আর চাঁদা নিতে আসছে কে?
ওই যে লস্কর, লস্কর না কি কয়, নান্টু নান্টু নান্টু।
নান্টু কি ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নান্টু ছিল। উনি কি বলছে সে আপনাদেরকে?
আমি আগে মালিক সমিতি চাঁদা দিতাম।
আচ্ছা, কে বলছে এটা?
এ নান্টু, নান্টু লস্কর।
হ্যাঁ, আর আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেইনি, তারপর লোকজন আইসা তারপরে দিতে চলে গেছে।
লোকজন ওরা কারা?
হ্যাঁ, ওই যে শাকিলের থেকে টাকা নিচে দুই হাজার, ওই শাকিলের থেকে টাকা নিচে দুই হাজার, লাইনম্যান শাকিল।
কেন এই টাকা দিয়ে কি করবে বলে নাই?
এখন তো মানে কি করবো এটা তো আমরা জানি না।
কোনো রিসিপ্ট দেয় আপনারা?
না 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 না,
এটা কি প্রতি মাসে দিতে হবে?
প্রতি মাসে মানে দেওয়ান লেগে চাঁদা দাবি করছে আর কি।
আমি ওটা আপনাদেরকে দেখাবো।
আইনি কোনো অপদক্ষেপ নিছে কিনা যে আপনাকে হামলা করছে এই বিষয়ে? এখন
আমি আমি আমার নেতৃবৃন্দ স্থানে সবার সাথে কথা বলে আমি এরপর আইনি প্রক্রিয়া যাব না কি করব, আমাদের উপস্থিত যারা আছে তাদেরকে আমি এই জিনিসটা অবগত করব, সবার পরামর্শ নিব। এবং এমপি মহোদয়কে ফোন দিয়েছি, উনি ব্যস্ততার কারণে ফোন ধরতে পারে নাই, ওনারা আমি জানাতে পারি নাই।
বলছে আপনি চাঁদা তুলতে গেছেন, তারা দাওয়া দিচ্ছে, আপনি পড়ে গেছেন, আপনার আপনি আহত হয়েছেন, এটা সত্য কি?
আমারে দশ বারো জন লোকে আমারে অতর্কিতভাবে আইসা, আমি হুন্ডার উপরে বসা ছিলাম।
এরা কারা? এরা কি সিএনজির চালক?
না, এরা সিএনজি চালক আছে ইয়ানত দুই তিনজন, আবার ওই যে কিনা আশেপাশে এরা যারা আছে ক্যাডার ভিত্তিক পোলা পান, এরা ত্রাস করে, এরা ইয়ান থেকে ওই যে সিএনজি স্ট্যান্ড থেকে এরা চাঁদা নেয়, ও এই শাকিলে এদেরকে ব্যবহার করে, এদের এদের
এই বিষয়ে আপনি এমনিতে সিএনজি মালিক সমিতি থেকে কর্তৃক কোনো চাঁদা নেওয়া হয় কিনা বা টাকা নেওয়া হয় কিনা,
না না আজও কোনো টাকা নেওয়া হয় কিনা না না, এটা কোনো নিয়ম নাই।
আর এটা নিয়ম আছে কিনা?
নিয়ম হইছে শ্রমিকের ব্যাপারটা হইছে শ্রমিকের শ্রমিকের সহযোগিতা করে, যদি কোনো শ্রমিক গতিগ্রস্ত হয় তাহলে একজন অপরকে একজনে দেখে। আমরা যারা এটা নেওয়ার উদ্দেশ্য হয়েছে আনছি, আমাদের যেন অদূর ভবিষ্যতে রিঙ্কু টিঙ্কু সহ এরা বাস স্টেশনে অনেকে তখন চাঁদাবাজি করে গেছে, লক্ষ লক্ষ টাকা নিয়ে গেছে। আমরা ওই আমাদের যারা বিএনপি সমর্থন, যারা সিএনজির মালিকেরা আছে, তারা আমাদের কাছে রিকোয়েস্ট করছে, ভাই আপনারা যদি আমাদেরকে সুব্যবস্থা করে দেন চলার মতো রাস্তাঘাটে, যেন কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা যেন না যেন করে আপনারা।
এখন নতুন করে
আমি কইছি যে আশ্বস্ত করছি, ও আমার এই যে কোনো মালিক সমিতিরা কখনো কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হলে আমরা যাই তাৎক্ষণিক যাই মালিকের সাথে যাই আমরা উদ্ধার করে আনি, কি সমস্যা হয়েছে, কোন কি হয়েছে, এগুলো আমরা তাৎক্ষণিকভাবে দেখি। আমাদের এটাই আমাদের আমাদের কোনো মাসিকের কোনো কিছু নেই, আমাদের কোনো কোনো এই ধরনের এই পর্যন্ত কেউ বলতে পারবে না কি।
এমনিতে মাসে কোনো নেওয়ার কোনো নিয়ম আছে কিনা আপনাদের সমিতিতে? আপনারা অফিস খরচ কিভাবে
কোনটা? আমাদের অফিস খরচ আমরা ব্যবহার দিতেছি, ঠিক আছে? আমাদের অফিস খরচ আমরা নিজেরা, আমরা কমিটি আনছি, সেখানে একটা আমরা বসি মাঝে মধ্যে তাও বসি। আমাদের লক্ষ্মীপুর নেতৃবৃন্দ তো আসে না এখন পর্যন্ত কমিটি দেওয়ার পরে, যখন যখন আসবে তখন একটা মানে একটা অটো ইয়া সিন একটা সিএনজির সমস্যা হয়ে গেলে দেখা যায় স্ট্যান্ডের সাথে আমি অফিস নিয়েছি, দৌড় দিয়ে আসে তারা।
মালিক সমিতির সদস্য হলে কি মালিক হইতে হয়? সিএনজি থাকতে হয়, সিএনজি থাকতে হয় যিনি সদস্য আপনাদের মালিক সমিতির, ওনাকে সিএনজি থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ, সিএনজি মালিক সমিতি এটা থাকতে হয়।
আপনার সিএনজি কয়টা
আমার সিএনজি একটা আছিল, ঠিক আছে, হ্যাঁ এখন আছে আমার, এটা ওই ইয়ের উপরে দিয়ে দিছি, ঠিক আছে, এটা কিস্তির উপরে এটা দিয়ে দিছি।
আছে? ঘটনাটি ঘটেছে রায়পুর আর্ট স্কুলের সামনে দুপুর দুইটার দিকে। তবে অভিযুক্তরা হলেন রায়পুর পৌর এক নং ওয়ার্ডের বিএনপির নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক হুমায়ুন লস্কর এবং রায়পুর পৌর চার নং ওয়ার্ডের বিএনপির নবনির্বাচিত সভাপতি নুরুল হুদা নান্টু। এ বিষয়ে জানতে চাইলে রায়পুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক বিপি নজরুল ইসলাম মিটন জানান, আমি মাত্র বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছি, এ বিষয়ে আমি কথা বলতে রাজি নই। তবে এ বিষয়ে জানতে চাইলে নান্টু জানান, আমি পরে বক্তব্য দিব। অন্যদিকে হুমায়ুন লস্কর বলেন, আমি কথা শুনতে গেলে আমাকে এলোপাতাড়ি মারধর করে।
কে আড়াইশো টিয়ার লাই?
হ্যাঁ,
ইয়া আচ্ছা, না তুমি অফিসের কাছে টিয়া লইব ইয়া, হ্যাঁ টিয়া এটা কি মাগনা লইছে?
কে আড়াইশো?
কোনটা?
এটা এই সিনজিস্টার এটা কি টিয়া?
এটা তো ইয়া সিএনজির ইয়া টিয়া না তো, এটা জাস্ট ওই যে এই যে সমিতির টিয়া আছে যেটা ইয়াতে অটো যেটা, ঠিক আছে, ওই অটো ইয়া সিএনজির ইয়া টিয়াটা জাস্ট এটা খসরের সাথে ব্যাকের, এটা খসরের সাথে।
হ্যাঁ হ্যাঁ,
কি এর কষ্ট রেশা সান্ডা?
ওই যে অনেকে করলে যে না চান্দা না
তাহলে এটা কি টিয়ার লাইছে?
অন আপনার এই যে এত টিয়া দিয়েছেন সিনজিস্টার এটা লইছে, হ্যাঁ এরপর আপনার কি টিয়া দিবে এটা কইতে হইব তো, এই এই ধর এই টিয়া দে, এ না সিনজিস্টার লইছে, এত টিয়া দিয়ে সিনজিস্টার লইছি এই টিয়া, হ্যাঁ তাহলে আপনি হ্যাঁ করতেন কি টিয়া?
না না, এটা তো এটা সিন সিএনজির অটো, এখন এটা এটা যারা মালিক মালিক সমিতির যেটা নিচ্ছে এটা ওই যে ইয়ার ডাকের
এই শাকিল, কি টিয়ার লাইছে কারা?
ভাই এতারা মালিক সমিতির কমিটি আনছে, কথা বুঝছেন?
ডাকার
হ্যাঁ,
এখন এতারা ধরেন ওই নান্নু ভাইয়া ই এক ভাগে, এটা ই এক ভাগে, আবার ওই যে লস্কর ই এক ভাবে, বিভিন্ন ধরনের ভাবে টিয়া হসিয়া দেওয়া লাগে, কথা
আমার এত কে আড়াইছে? নান্টু মিয়া আড়াইছে।
ইজার ইজারা ইজারা না, আমরা ইজারার লোক না, আমরা কমিটির লোক, আমরা কমিটির লোক।
আপনি কি জানার লোক নেই? হ্যাঁ, তো কি টিয়ার লাইছে? কি কমিটি? কমিটি কি টিয়া?
কমিটি কমিটি অফিস খরচ এটা এইটার নিচে মুখ কইছে যে অফিস খরচ, হ্যাঁ
কি এর অফিস খরচ?
এখন দিছি দুই হাজার।
অফিস খরচের সাথে এটা তো আগের থেকে আগের থেকে নিতেছে।
কোন পকেটে যায় টিয়া বাইর করেন।
কোনটা?